Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আলোচনা করব যে আজকেই কি তাহলে সেই দিন, আজকেই কি Interview list তাহলে বের হচ্ছে? Interview list কবে কি তৈরি হবে, কবে Interview শুরু হবে, সেটা আমরা মোটামুটি একটা নোটিশে জেনেছিলাম যে সতেরো তারিখ থেকে আমাদের ভেরিফিকেশান শুরু হচ্ছে এবং তারপরেই Interview খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো ভেরিফিকেশনের আগেই সেই লিস্টটা বার হওয়ার কথা ছিল, কারণ সেই লিস্টটা যদি না হয় তাহলে ভেরিফিকেশন কারা ভেরিফিকেশনের ডাক পাবে এবং সেই ভেরিফিকেশনের ভিত্তিতেই আমরা জানি যে Interview হবে। যাদের যাদের ভেরিফিকেশনে নাম আসবে তারাই Interview দেবে। তো মাঝখান থেকে কোর্ট কেস বারো তারিখ যা হলো সেটা ডেট পিছিয়ে তার পরবর্তী শুনানি আঠাশ তারিখ চলে গেল। কিন্তু তার আগেই অনেকেই বলছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে যে Interview যেটা লিস্ট বা ভেরিফিকেশনের যে লিস্ট বা যে শর্ট লিস্ট ক্লাস ইলেভেন টুয়েলভের, সেই লিস্টটা নাকি গতকালই বের হয়ে যাওয়ার কথা ছিল। কেউ কেউ বলছে যে আজকে বেরোবে, সেটা তাদের ব্যাপার, তারা কিভাবে কি বলছেন জানি না, কোন নিউজে কি দেখাচ্ছে সেটাও মানে উড়ো খবর আর কি, উড়ে আসা খবর। তো এবার সত্যি কথা বলতে আজকে প্রচুর ভাইবস যে আজকেই বেরোবে, তো এমনটা কিন্তু হওয়ার কোনো চান্সই নেই। Interview list যদি বেরোয় বা শর্ট লিস্ট যেটা সবাই বলছে সেটা যদি বেরোয়, তাহলে তার নম্বর সত্তরে কাউন্ট হবে না আশিতে কাউন্ট হবে, এটা একটা প্রশ্ন। যদি ধরে নিলাম আশিতে বের হয়ে গেল, এবার পরবর্তীতে যদি সেইটা কোর্ট কেস বা আরও কোনো কিছু কারণবশত সেই নম্বরটা কমে গেল, সত্তরে হয়ে গেল, তাহলে আবার আরেকটা শর্ট লিস্ট তৈরি করতে হবে। তো এরকম বিভিন্ন অসুবিধা চলে আসছে যদি আশিতে বের হয় তাহলে। এবার সত্তরে যদি বের হয় তাহলে সত্তরের ক্ষেত্রেও অসুবিধা, পরে যদি চাকরিহারারা দশ নম্বর পান তাহলে কী হবে, তাহলে আবার চেঞ্জ, আবার ঝামেলা, আবার হয়তো কেস হয়ে যাবে যে একবার কমিশন এরকমভাবে লিস্ট বের কর বের করে দেওয়ার পর আবার কেন তারা পরবর্তী লিস্ট বার করলো বা কেনই বা আগে তারা লিস্ট বার করতে এলো।
এরকম বিভিন্ন প্রশ্নের মুখে কমিশনকে পড়তে হবে। তো আমার মনে হয় না এত কিছু ঝামেলা চলার পরেও কমিশন এই ভুলটা করবে যে আজ বা কালকের মধ্যে লিস্টটা বার করে দেবে, এটা হওয়ার কোনো চান্সই নেই। তো অতএব তোমরা যারা সবসময় ওয়েবসাইটে গিয়ে দেখছো, অবশ্যই বলবো দেখো, কোনো আপডেট আসলে তোমরা জানতে পারবে খুব তাড়াতাড়ি। কিন্তু এরকম কোনো চান্সই নেই যে আজকে বা কাল কোনো শর্ট লিস্ট আসবে। হ্যাঁ, সবাই অপেক্ষা করে আছে যে এই যে দীর্ঘ কোর্ট কেস, এই যে দীর্ঘক্ষণের অপেক্ষা, সেটা তাড়াতাড়ি শেষ হোক। মানে যে কোনো মানে কি বলবো হেন তেন প্রকারণে একটা কম করে ফায়সালা আসুক, যে সবশেষে একটা জায়গায় একটা সিদ্ধান্তে এসে পৌঁছানো যাক। কারণ এরকম করতে করতে ভোট চলে আসছে, ভোট যদি আসে তাহলে নিশ্চয়ই ভোটের পরে নিয়োগটা হয়ে যাবে, ভোটের আগে আর হবে না। তো জানি না সরকার কি ভাবছে, কমিশন কি ভাবছে, কিন্তু আজকে বা আগামীকাল বলতে গেলে কোনো চান্সই নেই যে শর্ট লিস্ট বেরোবে। হ্যাঁ, এটা হতে পারে যে তোমাদের নাইন টেনের রেজাল্টটা খুব তাড়াতাড়ি আপলোড হবে, এটা হতে পারে, কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে যে কেউ যে বলছে বা তোমরা যারা আশা করে আছো যে হ্যাঁ আজকে বা কালকে বের হয়ে যাবে ক্লাস ইলেভেন টুয়েলভের লিস্ট, সেটা কিন্তু মুশকিল। তো সেই ক্ষেত্রে ফাইনাল যে কোর্ট কেস, সে আমরা চব্বিশ তারিখ বা আঠাশ তারিখ দুটো আছে, তো আমরা আঠাশ তারিখের যে কোর্ট শুনানি সেটার পরেই একটা ডিসিশনে আসতে পারবে কমিশন। সেটা আমরাও লক্ষ্য রাখবো, তোমরাও লক্ষ্য রাখো সেই দিন কোর্টে কি হয়, এবং সেই কোর্টের রায়ের অনুপাতেই আশা করছি হবে। আর যদি পরবর্তী শুনানি হয় তাহলে তো কিছু বলার নেই, পরবর্তীতে যে শুনানি তার উপর খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে সবাইকে। তো একটা কথাই বলবো যে তোমরা নিজের যে প্রিপারেশন সেটা একদম চালিয়ে যাও। কবে কি লিস্ট আসবে, লিস্ট আসলে তোমরাও জানতে পারবে, আমিও জানতে পারবো, সবাই জানতে পারবে। তো কমিশন কমিশনের কাজ করছে না করছে না সেটা কিছু বলার নেই, কিন্তু যদি লিস্ট আসে তাহলে সবাই জানতে পারবে, তুমিও জানতে পারবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো নিজের প্রিপারেশনটা করে যাও। হ্যাঁ, বুঝতে পারছি যে সবাই তাকিয়ে আছে Interview লিস্টের দিকে বা সেই শর্ট লিস্টের দিকে, তবেই তার প্রিপারেশন জোরদার হওয়ার একটা প্রবল প্রবণতা একটা দেখা যাবে। সবারই ইচ্ছের একটা ব্যাপার আছে, আগ্রহের একটা ব্যাপার আছে। তো তবুও আমি বলবো যতটা পারো, কারণ Interview list যদি বা শর্ট লিস্ট যাই বলো না কেন, সেটা যদি বের হয়ে যায়, সেটা যদি মানে ফুলফিল একটা সিদ্ধান্তে আসা যায়, তারপরে কিন্তু কমিশন বা তোমাদের নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু থেমে থাকবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন তুমি যদি সেই লিস্টের দিকে চেয়ে থাকো বা লিস্টের অপেক্ষায় থাকো, তাহলে লিস্ট বের হয়ে গেল, তোমার কোনো প্রিপারেশন নাই, Interview যেমন তেমন হলো, চাকরি হাত থেকে বেরিয়ে গেল। তো অতএব সেটা না ভেবে তোমার নিজের যে প্রিপারেশন সেটা করে যাও। যদি লিস্টটা বের হয় তাহলে তো আমি অবশ্যই জানাবো এবং কাট অফ সম্বন্ধেও বলবো যে তোমরা একটা কথা মাথায় রাখো, যদি দশ নম্বর যোগ হয় তাহলে তোমাদের কাট অফ দুই নম্বর মতো বাড়বেই, কিছু করার নেই। কারণ যতই বলুক চাকরিহারারা যে তাদের পরীক্ষা ভালো হয়নি, কিন্তু বলা যায় না, মানে তাদের পরীক্ষা যদি ভালো হয়ে যায়, তারা মুখে যদি বলে তাহলে তো গেল। তবুও বলবো যে অত কত কি বাড়বে সেটা অনুমান খুব একটা করা যাচ্ছে না, কিন্তু তবুও বলবো যে যদি দশ নম্বর তারা পায় তাহলেও খুব জোর এক থেকে দুই নম্বরেই তোমাদের কাট অফ বাড়বে, তার বেশি কিন্তু নয়। তো অতএব তোমরা যারা ভাবছো যে Interview লিস্টের নিজের নাম চলে আসতে পারে, তারা অবশ্যই প্রিপারেশন চালিয়ে যাও এবং নিজের মতো করে ডেমনস্ট্রেশন প্র্যাকটিস করো। আর তোমরা যদি কোনো বিষয়ে SLST সম্বন্ধিত কোনো বিষয়ে জানতে চাও তাহলে তোমরা কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে আলোচনা অতি অবশ্যই করব।